এক শিশুর মুখে চুমু, তারপর কাদানে গ্যাসের ধোঁয়া, এরপর দৌড়, আর তারপর গুলির শব্দে থেমে গেল ছোট্ট এক জীবনের আকুতি। গাজার মাটিতে যেখানে প্রত্যেক ধূলিকণাতেই লুকিয়ে আছে মৃত্যু আর প্রতিরোধ, সেখানে আমির নামে এক শিশুর শেষ মুহূর্ত হয়ে উঠেছে এক নিষ্ঠুর পৃথিবীর নগ্ন দলিল। গেল আঠাশ মে সামান্য একটু ত্রাণ পাওয়ার আশায় দক্ষিণ গাজার তীব্র রোদে বারো কিলোমিটার হেঁটে এসেছিল হাড্ডিসার ছোট্ট আমির। তার গায়ে ছেঁড়া জামা, পায়ে নেই কিছুই। সে এসেছিল সামান্য চাল আর ডালের আশায়। সাবেক মার্কিন সেনা কর্মকর্তা Anthony Aguilar আনএক্সপেক্টেবল পডকাস্টে জানান, ছেলেটি তার মুখে হাত রাখে, হাতে চুমু খায় এবং ইংরেজিতে বলে thank you.
Holds his hand and he kisses it. And then he comes to me and he holds my hand and he kisses it. In, in Arab culture, that is a very significant sign of respect.
এরপর খাবার নিয়ে ফেরে তার দলের দিকে।
That's not, my son has brown eyes.
পরবর্তীতে সাংবাদিক টাকার কার্লসনের সাথে সাক্ষাৎকারে কান্নাজড়িত কণ্ঠে নিজের সন্তানের সাথে তুলনা করে তুলে ধরেন সেই দিনের চিত্র।
I see my son's face when I look at him. And
সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনেও উঠে এসেছে সেই চিত্র।
my son has brown eyes. I see my son's face when I look at him. Holds his hand and he kisses it. And then he comes to me and he holds my hand and he kisses it. In, in Arab culture, that is a very significant sign of respect.
কিন্তু সে ছিল শেষবার। ঠিক তার পর মুহূর্তেই শুরু হয় ইসরায়েলি সেনাদের গুলিবর্ষণ। মরিচের গুঁড়া, কাদানে গ্যাস, স্টান গ্রেনেড সব ছোড়া হয় নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর। ভয়ের ঘূর্ণিতে ছোটে আমির, আর সেই দৌড় থেমে যায় গুলির শব্দে। মার্কিন সেনাবাহিনীর বিশেষ শাখার সাবেক এই কর্মকর্তার বর্ণনায় উঠে এসেছে গাজার এমন ভয়াবহ চিত্র, যিনি গত মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ থেকে পদত্যাগ করেন।
My son has brown eyes. I see my son's face when I look at him. And
জাতিসংঘের তথ্যে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ গাজায় কাজ শুরু করার পর থেকে ত্রাণ নিতে এসে নিহত হয়েছেন এক হাজারের বেশি মানুষ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আর এই ত্রাণ পৌঁছানোর পথটাও ইসরায়েল পুরোপুরি বন্ধ করে দিয়েছে দুই মার্চ থেকে। খাদ্য, পানি, ওষুধ সবকিছু সরবরাহ থমকে গেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি জানান, গাজা এখন আছে মানবসৃষ্ট ও পরিকল্পিত দুর্ভিক্ষে। জাতিসংঘ সমর্থিত গ্লোবাল ফুড সিকিউরিটি সংস্থা Integrated Food Security Phase Classification I P S এর প্রতিবেদনে গাজায় প্রতি তিনজন শিশুর মধ্যে একজন চরম অপুষ্টিতে ভুগছে। ইতিমধ্যে প্রায় একশো পঞ্চাশ শিশু ও প্রাপ্তবয়স্ক মারা গেছে না খেয়ে। একে একে ঢলে পড়ছে মানুষ। খাদ্য সংগ্রহের এই ভয়ঙ্কর যুদ্ধকে গাজাবাসীরা তুলনা করছেন স্কুইড গেমের সঙ্গে, যেখানে সাহায্য পাওয়া মানে জীবন আর মৃত্যু দুটোই হাতে ধরা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলকে অবরোধ তুলে নিতে আহ্বান জানিয়েছে, কিন্তু তাতেও থেমে নেই রক্তপাত। আগুইলার বলেন, গাজার মানুষরা পশু না, তারা মানুষ, কিন্তু তাদের এমনভাবে খুন করা হচ্ছে যেন তারা কোনো মূল্যহীন বস্তুর মতো। এমনকি আত্মসমর্পণ করা আইএস যোদ্ধারাও গাজাবাসীর চেয়ে বেশি সম্মান পায়। এই গল্প শুধুই আমিরের না, এটা হাজার হাজার ফিলিস্তিনি শিশুর গল্প, যারা প্রতিদিন ত্রাণের অপেক্ষায় আসে আর ফিরে যায় মৃত হয়ে, না হয় আরেকদিন মরার আশঙ্কা নিয়ে।
Howlader Shamim, R T V.